বরমশাই হঠাৎ বলল যে আজ নিরামিষ কিছু খাবো, মাছ খাবো না। তো আমি ভাবলাম কি করি, ঘরে পনির আছে, তাহলে মশলা পনির করে ফেলি। তার জন্য নিয়ে নিয়েছি পনির। পনিরটাকে ভালো করে চটকে ওর মধ্যে দিয়ে দেব একটু লবণ আর দিয়ে দিচ্ছি আদা বাটা হাফ চামচ। এবার আরেকটু চটকে দিয়ে দেব আগে থেকে ভেজানো ছোলার ডাল আমি বেটে নিয়েছি। এবার ছোলার ডালকে দিয়ে মেখে বড়ার আকার দেব। বড়ার আকার দিয়ে এবার তেল দেব কড়াইতে। তেল গরম হয়ে গেলে বড়াগুলোকে একটা একটা করে সবগুলোকে লাল লাল করে 2-3 মিনিট উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এরপরে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে ওই তেলের মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের সুন্দর গন্ধ এলে দিয়ে দেব আদা বাটা। আদার কাঁচা গন্ধটা গেলে ওর মধ্যে দিয়ে দেবো সর্ষে বাটা। সর্ষে বাটা দেওয়ার পরে দেবো একটু লবণ আর সামান্য চিনি আর টমেটো পিউরি। টমেটো পিউরি দেওয়ার পরে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে যখন তেল ছেড়ে দেবে তখন গরম করা 2 কাপ জল দেব। জলটা ফুটে উঠলে দিয়ে দেবো কাঁচা লঙ্কা ও পনিরের বড়া। এবার পনিরের বড়া 5 মিনিট মতো ফুটালে জলটা যখন ঠিক এরকম পর্যায়ে চলে আসবে তখন নামিয়ে নেব।
এরকম করে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, সত্যিই অসাধারণ। এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার রান্নাটা কেমন হলো। এবং সবসময় আপনারা আমার পাশে থাকুন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।